আজকের ক্লাসে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করব তা হলো Tarashankar বন্দ্যোপাধ্যায়ের তারিণী মাঝি। এই গল্পটির মধ্য দিয়ে আমরা Tarashankar বন্দ্যোপাধ্যায়ের জীবন দর্শনকে অত্যন্ত স্পষ্টভাবে দেখতে পাই। এই গল্পটা শুধু তারাশঙ্করের নয়, আমার মনে হয় বাংলা সাহিত্যে লেখা অন্যতম শ্রেষ্ঠ গল্প তারিণী মাঝি। অর্থাৎ চরিত্রের নামকরণ দিয়েই এই গল্পটা কিন্তু শুরু। আমরা এই গল্পটা ডিটেল বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব। প্রথমে অনুরোধ যে গল্পটা একবার পড়ে নিলে বিশ্লেষণটা বুঝতে বা জানতে সুবিধা হবে। যাই হোক, শুরু করছি। এই যে গল্পটি তারিণী মাঝি, এই গল্পটি কিন্তু এমন একটি গল্প যার মধ্যে গল্পের অংশ খুব কম। তারিণী নামক যে চরিত্রটিকে কেন্দ্র করে পুরো গল্পটা এগিয়ে এসে এবং তার জীবনে যে নানান রকম উত্থান পতনকে আমরা দেখি, সেটা কিন্তু গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত চরিত্রটাকে পুরো আঁকড়ে ধরে রেখেছে। তাই প্রথমেই যে কোনো পাঠক বলতে পারে যে এই গল্পের নামকরণটা কিন্তু সার্থক। এটা চরিত্রকেন্দ্রিক গল্প যা কাহিনীর হাত ধরে নিজেকে প্রকাশ করেছে। গল্পের যিনি নায়ক তিনি অস্বাভাবিক রকমের লম্বা চওড়া চেহারার মানুষ, যার নাম তারিণী, যে সকলকে প্রতিদিন ময়ূরাক্ষী নদীর খেয়া পারাপার করে সঙ্গী কালাচাঁদকে নিয়ে। নামের সাথে তার কিন্তু স্বভাবেরও মিল আছে, অর্থাৎ তার স্বভাব তার নামকে এখানে জাস্টিফাই করেছে। কিন্তু বর্ষার দিনে যখন ময়ূরাক্ষী নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন নদী পারাপার করার কাজটা যে সহজ হয় না, সেটা কিন্তু গল্পটা পড়লে বোঝা যাচ্ছে। তারিণী মাঝির যে জীবন, তা কিন্তু ময়ূরাক্ষী নদীর প্রকৃতি বা মুডের উপর ভীষণভাবে নির্ভরশীল। কারণ যদি ময়ূরাক্ষী নদী নিজের রুদ্রমূর্তিতে থাকে, তখন কিন্তু তারিণী মাঝির পক্ষে খেয়া পারাপার করাটা একটা চ্যালেঞ্জিং কাজে পরিণত হয়। কিন্তু যখন সে স্বাভাবিক ক্রমে বইতে থাকে, তখন তারিণীর কিন্তু আয় রোজগার বা জীবনযাপন অত্যন্ত সুন্দরভাবে চলতে থাকে। যাই হোক, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মানে এই গল্পে যে ময়ূরাক্ষী নদীরও কিন্তু নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে। বছরের অধিকাংশ সময় এই নদী একেবারে কম জলে প্রায় শুকনো থাকে, আবার বর্ষার দিনে সে রাক্ষসীর মতো ভয়ঙ্করী হয়ে যায়। যদিও এই ময়ূরাক্ষী নদী জীবিকা সূত্রে তারিণীকে কিন্তু ভীষণ রকম সাহায্য করে। এই যে চরিত্রটি তারিণী, তার কাছে আরেকটা বড় সম্পদ আছে, সেটা হলো তার স্ত্রী সুখী। তাদের দুজনে যে ভালোবাসার মধ্যে আমরা দেখছি একটু কোথাও কিন্তু খাদ ছিল না। সমস্ত রকম ছোট বড় সুখ দুঃখ এবং নানান বিপদের দিনে তারা একে অপরের ভালোবাসার টানে এক হয়ে থাকে। এমনকি ময়ূরাক্ষীর জলে ডুবে যাওয়ার মতো বিপদ তৈরি হলেও তারিণী গ্রামের বিভিন্ন মানুষজনকে বাঁচিয়ে যে পয়সা, অলংকার বা কাপড় চোপড় পেত, তার সবই সে খুশি খুশি সুখীকে দিয়ে দিত।
এই গল্পের দুটোই চরিত্র, তারিণী আর সুখী, মূল চরিত্র। এখানে মূলত এদেরই গল্প বলা হয়েছে। কিন্তু এর সাথে আরেকটা চরিত্র যোগ হয়েছে, সেটা হলো ময়ূরাক্ষী নদী। কারণ সব পাঠক হয়তো এটা মানবেন যে বর্ণনার গুণে এবং নিজস্ব দর্শনকে প্রতিষ্ঠিত করার জন্য যে প্রয়াস, তার মধ্য দিয়ে তারাশঙ্কর নদীকে চরিত্রে পরিণত করেছেন। খুব সহজে বোঝা যাচ্ছে যে এই গল্পটিকে আপাদমস্তক টেনে নিয়ে গেছে তারিণী। কাহিনীর মধ্যে যদি আমরা তারিণীকে বাদ দিয়ে শুধু ময়ূরাক্ষী নদীর অস্তিত্বকে চিন্তা করি, তাহলে চরিত্রটি মূল্যহীন হয়ে যাবে। আবার ময়ূরাক্ষী নদীকে যদি আমরা অস্বীকার করি, তাহলে তারিণী চরিত্রটি অর্থহীন বলে মনে হবে। তাই আমার মনে হয় এখানে কাহিনী, ঘটনা এবং চরিত্র সবই একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে গল্পটিকে অসাধারণ রূপ দিয়েছে। এই যে গল্পটি, সেটা লেখার সময় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সচেতনভাবে সংযত শিল্পভাবনার পরিচয় দিয়েছেন। আপনারাই দেখুন, এই গল্পে কিন্তু কোথাও কোনো বাড়তি অংশ নেই। এখানে ময়ূরাক্ষী নদী ও তারিণী দুজনেই গল্পের কাহিনীকে একভাবে টেনে নিয়ে গেছে। পরে তাতে যোগ দিয়েছে তারিণীর স্ত্রী সুখীর অসাধারণ প্রেম, তাদের দাম্পত্য জীবন। পড়তে পড়তে আমার বারবার মনে হয়েছে যে এই গল্পে কিন্তু কোথাও কোনো অতি নাটকীয়তা নেই, অতি কথন নেই এবং কাহিনীর উপর ঘটনার কোনো ভার নেই। অথচ গল্পটার নিজস্ব একটা গতি আছে। একবার পড়তে শুরু করলে মনে হয় শেষ না করে থামবো না। এই যে গল্পটিতে নদী একটি চরিত্র হওয়ার কারণে গল্পের মধ্যে কিন্তু অভিনবত্ব অনেকটা বেড়েছে, মানে নদীমাতৃক একটা গল্প। এবং আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবন ভাবনা সংক্রান্ত যে দর্শন, সেটাকেও দেখার সুযোগ পাচ্ছি। তারিণী মাঝি নামক গল্পটিতে যে চরিত্র তারিণী তার কেন্দ্রে আছে, নামের মধ্য দিয়ে তার প্রমাণ প্রথম থেকেই পাঠক পেয়ে গেছে। এখানে গল্পের যিনি নায়ক তিনি একজন সাধারণ শ্রমজীবী মানুষ, যে নদীর জলে, বালিতে, রোদে, স্রোতে একেবারে গড়াপেটা মানুষ। প্রকৃতির খেয়াল অনুযায়ী সে নিজের কাজও বদলাতে বাধ্য হয়। এই গল্পতে আমরা দেখেছি যে ময়ূরাক্ষী নদী যেমন তারিণী মাঝির জীবন ছিল, তেমনি তার নিয়তি হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে তারিণী মাঝি কিন্তু কখনোই ময়ূরাক্ষী নদীকে নিজের প্রতিপক্ষ বলে ভাবেনি। সে ময়ূরাক্ষী নদীকে ভয় পায়নি, যে কারণে সে বহুবার অবলীলায় নদীর বুকে ঝাঁপিয়ে গ্রামের বহুজনকে বাঁচাতে পেরেছিল, যার পুরস্কার হিসেবে সে অনেক কিছু পেয়েও ছিল। আবার অন্যদিকে তারিণী নিজের স্ত্রীকে সন্তান দিতে পারেনি, কিন্তু কাজে কর্মে নিজের মানবিকতাকে সুন্দরভাবে প্রকাশ করেছিল। সন্তান দিতে পারেনি বলে সে হতাশও ছিল না, সে দমে যায়নি।
সুখীর প্রতি তারিণীর যে খাঁটি মানবিক প্রেম, সেটা কখন একেবারে তুচ্ছ হয়ে গেছিল? যখন তারা দুজনেই একসাথে জলে ডুবে গেছিল, তখন তারিণীর আদিম জৈব প্রবৃত্তি জেগে উঠেছিল, অর্থাৎ বাঁচার ইচ্ছে। তখন মানবিক সম্পর্ক এবং প্রেমটা ঠুনকো হয়ে গিয়ে আদিম প্রবৃত্তি অর্থাৎ বাঁচার ইচ্ছে প্রবলভাবে সামনে উঠে এসেছিল। সে কারণেই তো তারিণী ভালোবেসেও সুখীর গলাকে টিপতে বাধ্য হয়েছিল। লেখক যেভাবে তারিণী চরিত্রটাকে এখানে দেখিয়েছেন, সম্ভবত তার নিজস্ব একটা দর্শনকে উনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। যাই হোক, তারাশঙ্কর এই গল্পে সুখীর চরিত্রটিকে যেভাবে এঁকেছেন তা চিরন্তন ভারতীয় যে নারী আদর্শ তার আদলেই আঁকা। অর্থাৎ সুখীর মধ্যে প্রেম ও পতিব্রতা ছিল। আনন্দের দিনে, দুঃখের দিনে, দুর্ভিক্ষের দিনে, বলা ভালো মারাত্মক বন্যার সময়ও সুখী তার প্রেম দিয়ে নির্ভরতা দিয়েছিল তারিণী মাঝিকে, যা ভারতীয় স্ত্রীর একেবারে সাধারণ লক্ষণ। যে জীবন ও প্রেম তারিণী বা সুখীর কাছে ভীষণ রকম মূল্যবান ছিল, তা পরিস্থিতির কাছে হার স্বীকার করে এক মুহূর্তে মিথ্যে হয়ে গিয়েছিল। এখানে বাঁচার জন্য উদগ্র বাসনা তার সমস্ত রকম মানবিক সম্পর্ককে তুচ্ছ অবহেলার বস্তু করে দেখিয়েছে। সম্ভবত প্রকৃতির এটাই নিয়ম। আমার মনে হয় এই গল্পের নিয়তিকে লেখক অত্যন্ত সচেতনভাবে নিয়ন্ত্রিত করেছেন। মানুষের আদিম জৈব প্রবৃত্তিটা কেমন এবং কতটা সেটা নির্মম সেটা দেখানোর চেষ্টা করেছেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এখানে দেখিয়েছেন যে অন্যকে হত্যা করে নিজেকে বাঁচিয়ে রাখার বা নিজের জীবনে নিজের ইচ্ছা মতো শ্বাস নেওয়ার জন্য, বেঁচে থাকার জন্য যে ইচ্ছে, সেটাই আসলে মানুষের মূল স্বার্থ, মানুষের মূল অস্তিত্ব। এই সহজাত ধারণাকে আমরা ঢেকে রাখি মানুষে মানুষের সম্পর্কের স্থায়িত্বের কথা ভেবে এবং মানবতার কথা ভেবে। প্রাণশক্তির কাছে প্রেম শক্তি যে ঠিক কতটা তুচ্ছ এই গল্পে সেটা খুব ভালোভাবে প্রমাণ পাওয়া যায়। যাই হোক, একজন সাধারণ পাঠক হিসাবে এই গল্পটা পড়তে পড়তে আমাদের মনে কিছু প্রশ্ন জাগে। প্রথমত, তারিণী কি সচেতনভাবে বা অচেতনভাবে নিজের স্ত্রীর গলাটা টিপেছিল? এখানে যদি তারিণী স্ত্রী না হয়ে তার সন্তান হতো, তাহলে কি তারিণী একই কাজ করতে পারত? অর্থাৎ রক্তের সম্পর্ক ও বানানো সম্পর্ক দুক্ষেত্রেই কি মানুষ একই রকম প্রতিক্রিয়া দিতে পারে বা পরিস্থিতিতে পড়লে দিত? তারাশঙ্কর এই জায়গাটা কিন্তু দেখাননি। উনি বানানো সম্পর্কের পরিণতি দেখিয়েছেন, রক্তের সম্পর্কের পরিণতি কিন্তু দেখাননি। তাই পাঠক হিসেবে এই প্রশ্নগুলো আমাদেরকে ভাবতে হবে। আপনারাও ভাবুন, সময় হয়তো উত্তর দেবে। অন্য ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।